Hello friends, welcome to Buli cooking program. শুভ সকাল, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতেই আলু চিপস কিভাবে বানাই তাই আমি দেখাবো। তার জন্যে আমি আলু নিয়ে নিয়েছি, এই যে তিন কেজির মতো। এই আলুগুলো আমি সব চিপস করব। এখন আলু তো খুবই বাজারে সস্তা, আপনারা সবাই বাড়িতেই আলু চিপস বানিয়ে সারা বছরের জন্য সংগ্রহ করে রাখবেন। প্রথমে আমি আলুগুলো ভালো করে ছিলে কেটে নেব। যে এই দেখুন, আমি আলুটা ছিলে নিয়েছি। এখন আমি এইভাবে পাতলা পাতলা করে সব আলুগুলো কেটে নেব। এই যে এইভাবে কেটে নিয়ে আমি জলে দিয়ে দেব। এই যে এইভাবে পাতলা পাতলা করে আলুগুলো আমি কেটে নিয়েছি। কেটে জলে ডুবিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু আলুগুলো, এই চিপসগুলো সব কালো হয়ে যাবে। কারণ নতুন আলুর একটা কষ থাকে, ওই কষে হচ্ছে আলুগুলো সব কালো হয়ে যাবে। সেই জন্য আমি কেটে কেটে সবগুলোই জলে ডুবিয়ে রেখেছিলাম। এখন আমি ভালো করে ধুয়ে নেব। এখন আলুগুলো আমার সব কাটা হয়ে গিয়েছে। এখন আমি চার পাঁচবার এই জল দিয়ে ভালো করে কচলিয়ে কচলিয়ে আলুগুলো ধুয়ে নেব। যত ভালো ধোয়া হবে আলুগুলো তত, মানে চিপসগুলো তত ভালো হবে। এইদিকে আমার আলুটাও পুরো ধোয়া হয়ে গিয়েছে। আর কাঠের উনুনে জলটা বসিয়ে দিয়েছি। এই দেখুন জলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি জলে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর আমার ফিটকিরি নেই বলে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। ফিটকিরি থাকলে দিলে বেশ চিপসগুলো সাদা হয়, কিন্তু এই কষটা কাটানোর জন্য আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি সামান্য। এখন আমার জলটা গরম হয়ে গিয়েছে, সব দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, আলু যেন বেশি নরম না হয়ে যায়। বেশি নরম হয়ে গেলে হবে না, সব গলে যাবে নাহলে। এইভাবে আমি পুরো আলুগুলো সব দিয়ে দেব। এই যে এই দেখুন আমার জলটাও ফুটে গিয়েছে। এবার আমি আলুগুলো তুলে নেব। বেশি নরম করব না, বেশি নরম করলে চিপস ভালো হবে না। তার জন্যে এই যে অল্প নরম করে বলেছি তো, এটা বেশি ফোটাবেন না, বেশি সিদ্ধ করলে কিন্তু আলুগুলো গলে যাবে।
এই দেখুন আমি সিদ্ধ করে নিয়ে ছাদে চলে এসেছি। এখন আমি একটা কাপড়ে একটা একটা করে সব বিছিয়ে রোদ্দুরে দেব। একটা একটা এই যে এই দেখুন, এইভাবে একটা একটা করে সবগুলো বিছিয়ে দেবেন, বিছিয়ে দিয়ে ভালো করে শুকিয়ে নেবেন। আমি পুরো একটা একটা করে সব বিছিয়ে দিয়েছি। এই যে এই দেখুন আমি দুই দিন পরে এই যে চিপসগুলো কিছুটা তুলে নিয়ে এসেছি, পুরো শুকিয়ে গিয়েছে, কেমন আওয়াজ হচ্ছে। আমি কিছুটা নিয়ে এসেছি, এখন আমি ভেজে আপনাদের দেখাবো বলে নিয়ে এসেছি। এখন আমি ভাজবো। কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি, এখন হয়ে গিয়েছে। এবার আমি তেলটা ঢেলে দিচ্ছি। আমার তেলটা হয়ে গিয়েছে, এখন আমি এই যে আলুটা দিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর হচ্ছে। যারা আমার এই ভিডিওটা দেখছেন এতক্ষণ ধরে তাদের অশেষ ধন্যবাদ। আর যারা নতুন সদস্য তারা প্লিজ আমার একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে এই দেখুন চিপসগুলো আমি কিছুটা ভেজেছি, এই আমার ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর ভাজা হয়েছে দেখুন, কত সুন্দর মচমচে হয়েছে। এটা একদিন ভেজে অনেক দিনই খাওয়া যায়, নষ্ট হয় না। আর আমি কিছুটা এই যে অনেকেই কমেন্টস করে জানিয়েছে দিদি কিভাবে আলুর চিপস বানায় একবার দেখাবেন, তার জন্যে আমি এই চিপসটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখালাম কিভাবে চিপসগুলো তৈরি করে। আর এই যে এইগুলো আমি ভেজেছি, এটা কিন্তু যদি টাইট বয়ামে রাখা হয় তাহলে হচ্ছে পনেরো দিন মতো থাকবে, কিছুই হবে না। এটা বাচ্চাদের খুবই লোভনীয় একটা চিপস। আর আমি কিছুটা এই যে কোটোয় রেখে দিয়েছি, এটা আমি সারা বছরও সারা বছর ধরে খেতে পারবো। এটা সারা বছরই থাকবে, কিছুই হবে না। আরও আমি আর আমার এই আলুর চিপসের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আর যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।